দেখেন কালারটা এই দিয়ে ঠিক আছে কিনা,
এই ছবি আসতেছে না, কালার ভালো আসতেছে না, আসতেছে।
এর ভেতর দিয়ে শুধু ফল আর ফল, এত প্রচুর ফল ছিল, আসলে এখন দশ ভাগের এক ভাগ। আমি একজন প্রবাসী, আমি বারো বছর প্রবাসে ছিলাম। আমি ইউটিউব দেখে উৎসাহিত হয়ে চিন্তা করলাম যে সারা জীবন প্রবাসে না কাটিয়ে বা দেশে যায় একটা কিছু করি। আমি একজন উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করি টোয়েন্টি টোয়েন্টি ওয়ান। আমি দেখলাম যে আমার বাগান অনেক লাভবান বা এটা আসলেই ফিউচারটা খুবই ভালো। আমি যার কারণে আবার প্রসারিত করলাম কিছু জমি। এখন আমার দশ বারো বিঘে জমির উপর এই মাল্টা বাগান।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমি চারশো গাছ দিয়ে স্টার্ট করি। আমি দেখলাম যে আসলে এই বাগানটা একটা লাভবান একটা সাইড, যার কারণে আমি উৎসাহিত হয়ে পরে অনেক বা প্রসারিত করছি, অনেক চারা পরবর্তীতে লাগাইছি। আমার এইমাত্র এখন বর্তমান আমার চারশো গাছ আছে, ফল ফল দিচ্ছে, আর ছোট প্রায় তিনশোর মতো গাছ আছে যেগুলি ছোট, এখনও ফল দিচ্ছে না। তো আমি আমার কাছে আমি তিনটে জাত নিয়ে কাজ করছি। এটা হলো সাউথ আফ্রিকান, যেটাকে নাবি মাল্টা বলা হয়, যেটা কালার হান্ড্রেড পার্সেন্ট কালার। এই যে দেখেন আপনার এটা কালার উইথ দেখেন নাবি। আর একটা কাজ করছিল বাড়ি মাল্টা। আর একটা আমার আছে হলো দার্জিলিং একটা কমলা, যেটাকে শশা কমলা বলা হয়। আর চাইনিজ কমলা আছে আমার কাছে, এবং আমার সাথী ফসল হিসাবে পেঁপে আছে এই বাগানের ভিতরে। তো পেঁপেতে অনেক মানে একটা ভালো একটা বেনিফিট এটা আমি পাচ্ছি, একটা সাপোর্ট পাচ্ছি আর কি যে সাইড দিয়ে। তো বর্তমান অবস্থা আমার বাগানে খুবই ভালো। আমার বাগানে যারা কাজ করে তারা এখানে জীবন নির্ভর করে, তাদের রেজেকের ব্যবস্থা আল্লাহ এখানে করে দিয়েছে। আমার এখানে নিয়মিত দুই তিনজন লোক কাজ করে, মাঝে মাঝে প্রয়োজন হলে আমি আরও বেশি নেই। বর্তমান আমি প্রতিদিনই হারভেস্ট করি কম বেশি, তবে আমি যখন যে কোনো আড়তে দিলে পাঁচ সাত মণ করে দিচ্ছি কন্টিনিউ। তো আমার মোটামুটি এই বছর যে ফল হয়েছে আশা অনুরূপ খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এই টাইম থেকে তিনবার আমি ফল পাইছি, কিন্তু তিনবার পাইলেও আমি এই বছর মোটামুটি আট দশ লাখ টাকার মালটা আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। তা আগামীতে আরও বাড়বে, এটাই আমি আশা করছি।
আমাদের এই বাগানে আমাদের ওই রেজেক এই বাগানে কাজ করলে পরে আমাদের মনে করেন যে ওই আহারটা আসে এবং ওই মনে করেন যে বাগানে মালিক কাজী সিদ্দিক এবং এই বাগান খুব ভালো। আমরা প্রতিদিন মালটা ছিঁড়ি এবং আজ তিন থেকে চারজন মনে করেন যে কাজ করি এবং এই মালটায় অনেক লাভবানই।
আমি তো ভিডিও নেবো।